চাঁদপুর তিন আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা আজম খান দলের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ ও পথসভা করেছেন। উনিশ আগস্ট মঙ্গলবার বিকেলে তিনি চাঁদপুর সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নে ধানের শীষ প্রতীকের জাগরণ সৃষ্টিতে এই কর্মসূচি পালন করেন। এ সময় চাঁদপুরের কৃতি সন্তান আজম খানের আগমনের খবর পেয়ে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী তার কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন পথসভায় নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এই দিন বিকেল তিনটে থেকে সন্ধ্যা পর্যন্ত আজম খান ইউনিয়নের ঘোষেরহাট, কুরমাডুগি, জাফরবাড়ি, পল্লী বিদ্যুৎ, মহামায়া বাজার, গুচ্ছগ্রামের এবং মধুরোডের প্রতিটি হাটবাজারে ব্যবসায়ী, পথচারী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করে। এ সময় তিনি সকল শ্রেণীর মানুষের কাছে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম পৌঁছে দেন এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচির লিফলেট তুলে দেন। এ সময় চাঁদপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহনেওয়াজ খান, সদর উপজেলা যুবদলের সাবেক সভাপতি শাহাদাত খান, সাবেক ছাত্রনেতা ও জেলা জাসাসের আহ্বায়ক এমদাদুল হক মিলন, সাবেক U P chairman Poly Patwari, B N P নেতা রাশেদ জাহান তুষার খান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আজম খান বলেন, গণতন্ত্র রক্ষার আন্দোলনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সতেরো বছর ধরে লড়াই সংগ্রাম করে আসছেন। তিনি এবং তার সুযোগ্য সন্তান তারেক রহমান অসংখ্যবার কারাযাপন সহ নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন। জুলাই গণ অভ্যুত্থানে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে পতন করতে পেরেছি, কিন্তু বাংলাদেশে এখনও গণতন্ত্র ফিরে আসেনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে। তিনি বলেন, আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয় করে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ সত্যিকার অর্থে একটি আধুনিক এবং স্বনির্ভর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পাবে।